আসসালামু আলাইকুম সবাইকে। HSC 27 batch যারা এখন সর্বকনিষ্ঠ আমাদের একাডেমিক ব্যাচ, তাদের কলেজ লাইফের পরীক্ষাগুলো আসলে কতটা গুরুত্বপূর্ণ, এই পরীক্ষাগুলো কিভাবে গুছিয়ে নিবে এবং আদৌ এই পরীক্ষার মধ্যে ভালো খারাপ করা মানে কতটা আসলে ইফেক্ট পড়ে তার আলটিমেট রেজাল্টের ক্ষেত্রে, সেই রিলেটেড A to Z আজকের কথার ভিতরে তুমি আসলে আমার এই ভিডিওর ভিতরে পেয়ে যাবা। আমি যদি জাস্ট আমার দুইটা ভার্সনকে আসলে উপস্থিত করাতে পারতাম এডিট করে হলেও, তাহলে খুব ভালো মতন আসলে বুঝতে পারতাম। কারণ আমি ছিলাম এই দুইটা অংশেরই মধ্যে, মানে একেবারে কাছাকাছি ফেলুয়া থেকে শুরু করে ইয়ার ফাইনাল বা ইয়ার চেঞ্জিং এক্সামের ভিতরে আমি সেকেন্ড হয়েছিলাম, বুঝছো? তো আমি এখানে লিখছি ফার্স্ট হওয়ার জন্য, কারণ হচ্ছে যে ফার্স্ট হওয়া যে পাবলিকটা সেও আমার খুব ভালো ফ্রেন্ড ছিল, বর্তমানে মেডিকেলে পড়াশোনা করতেছে যদিও, ছিল বলতে এখনও আছে, যোগাযোগ হয়তো বা একটু কম। যাক, যেটা বলছিলাম, তো এই যে ফার্স্ট হওয়ার যে ইফোর্টটা, সেটাও আমি আসলে ওর আদলেই তোমার কাছে বলতে পারবো। অ্যাজ ওয়েল অ্যাজ ফার্স্ট হওয়াটার থেকেও আমি তোমাকে বলবো অন্তত অ্যাটলিস্ট ভালো রেজাল্ট করার জন্য আমার 27 ব্যাচ। কারণ এইটা লিটারেলি আমি এখানে একটা কথা লিখে রাখছি, এবারে বাটারফ্লাই ইফেক্টের মতন তোমার আলটিমেট রেজাল্টকে খুব বেশি পরিমাণে আসলে হ্যাম্পারও করতে পারে, আবার পুশ আপও করতে পারে। It's totally depends on you, তোমার উপরেই পুরোটা নির্ভর করতেছে। বুঝা গেছে? চলো তাহলে জিনিসটা একটু শুরু করি। ফার্স্ট অফ অল আমি আমার ঘটনাটা দিয়ে শুরু করি। আমি যখন কলেজ লাইফে একেবারে শুরুর দিকের কথা বলতেছি, গেছি, কেবল আমরা এখনো জানতেই পারি না যে আসলে কোন স্যারের বই কোনটা নেওয়া লাগবে। সেখানে আমি অর্ধেকের বেশি স্টুডেন্টকে দেখতেছি ওরা নদী নৌকা টাইপের যে ম্যাথ ট্যাথগুলো বা ভেক্টরের অংশগুলো, ম্যাট্রিক্সের বিভিন্ন জিনিসপাতির উত্তরগুলো না দেখে ইভেন স্যারের সাথে সাথে কিছু কিছু ক্ষেত্রে স্যারের আগে আগে উত্তর করা শুরু করছে। সো জিনিসটা দেখে টোটালি ডিপ্রেসিং একটা সিচুয়েশন আসলো, মনে হইতেছে যে এবার বোধহয় আসলে মানে একটু শুকনা পাতা টাতাতে টান দেওয়া শুরু করতে হবে, এমন একটা অবস্থা, মানে ফিলস লাইক। সো আসলে যদি মানে তোমারও এরকমটা মনে হয় তাহলে মানে তুমি জাস্ট ড্রেসিং টেবিলের সামনে যাবা, তারপরে নিজের চোখটা বন্ধ করবা, দিয়ে নিজের গালের উপরে ঠাস ঠুস ঠাস ঠুস করে হচ্ছে যে কয়েকটা চটকানা দিবা, দেখবা হচ্ছে তুমি আসলে তোমার ভিতরে ফেরত আসতে পারছো। কারণ তুমি তোমার প্রাইম ইরার মধ্যে থাকার ফলেও তুমি একটা ভালো কলেজ পাইছো, অ্যাটলিস্ট যারা ভালো কলেজকে কম্প্রোমাইজ করছো তারা একটা ভালো পরিবেশে আছো। তুমি কেন এরকম হচ্ছে যে উল্টাপাল্টা চিন্তাভাবনা মাথার ভিতরে নিয়ে আসবা, বোকার স্বর্গে আসো তাই, হ্যাঁ, এবং নিজের অধপতনটা আরো দ্রুত চাচ্ছ তাই, সেটা ছাড়া আসলে আর কোনো এক্সট্রা কারণ নেই। যাক চলো আয়রনি আর করবো না, আমি যেটা বলতেছিলাম শোনো। তো প্রথম সিটিটার ক্ষেত্রে আমার দেখলাম যে আমি কলেজে যাওয়ার 2 বা 3 দিনের মধ্যেই স্যারেরা হচ্ছে যে একটা রুটিন দিলেন, প্রথম সিটি তোমার হচ্ছে 2 সপ্তাহ পরে। Very good. এখনো ভেক্টর চ্যাপ্টারের কয়টা পেজ আছে সেটাই আমি জানি না আসলে। ম্যাট্রিক্সের ভিতরে ম্যাট্রিক্সের পরে যে নির্ণায়ক নামে একটা অধ্যায় আছে সেটা তো আল্লাহ মাহবুদ জানে খালি। আর এদিকে তো হচ্ছে কেমিস্ট্রির গুণগত রসায়নের আবার দুইটা স্পেসিফিক দুইটা ভাগ আছে, এটাও জানতাম না। যাক, সো এমন একটা সিচুয়েশনের ভিতরে প্রথম সিটিটাতে আমি প্রত্যেকটাতে ভাই মানে 30 মার্ক করে আমাদের সিটি হয়তো 30-এর ভিতরে 10-এ হচ্ছে ভাই পাস, হ্যাঁ। সো আমি প্রত্যেকটাতে ভাই 11-12 করে পাস পাইলাম। মানে ওরে আল্লাহ রে, ওরে আল্লাহ রে, ওই যে একটা মানে ই আছে না, ওই প্যারা মানে যে প্যারাশুটিং করে বা ক্লাইম্বিং করে ওখানকার ভিতরে, হ্যাঁ আল্লাহ রে কি অবস্থা, ওইরকম সিচুয়েশন হওয়া শুরু হয়েছিল রীতিমতন। মানে এমন একটা ভয়াবহ সিনারিও কাজ করা শুরু করতেছিল, আল্লাহ রে 11-12 এরকম সিচুয়েশন করে জাস্ট পেটে কোনো মতন মানে সম্মানজনকভাবে, মানে সম্মানটা খালি ধরে রাখতে পারছি।
সেই আমি যে জিনিসটা বুঝলাম যে এই এক্সামের ফলাফলটা আমার উপরে না খুব বেশি ইম্প্যাক্ট করতেছে। যারা গায়ে লাগাচ্ছে না তারা ক্রমাগত গায়ে না লাগাতে লাগাতে ইয়ার ফাইনাল পরীক্ষাতে ফেল করলেও তো আসলে প্রমোট করে দিত, তখন করে দিত, এখনও করে দেয় অনেক জায়গার ভিতরে, ইয়ার ফাইনালে প্রমোট করে দেয়, টেস্টের ক্ষেত্রে একটু ঝামেলা করে। তা আমি যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে ওরা ইয়ার ফাইনালের ভিতরে খারাপ করা ওদের কাছে গায়ে লাগতেছিল না জিনিসটা। আলটিমেটলি ওরা এইচএসসির রেজাল্টটাও খারাপ করছে। এইচএসসি তো পরীক্ষা না হওয়ার কারণে কিছু খারাপ করছে, পরীক্ষা হইলেও খারাপ করতো, টেস্টেও খারাপ করছিল, অ্যাডমিশনও খারাপ করছে। তার মানে তুমি জিনিসটা বুঝতে পারতেছো, অবভিয়াসলি এটা বাটারফ্লাই ইফেক্টের মতন আসলে কাজ করে। ক্লিয়ার? এখানে যে ঘটনাটা ঘটছে সেই ঘটনাটা হচ্ছে যে যখন তুমি আসলে একটা এক্সামকে টার্গেটে নিবা যে এই এক্সামের ভিতরে আমাকে অ্যাটলিস্ট এই অংশটুকু পড়ে কমপ্লিট করতে হবে। আমি জানি এটা ঢাকার ভিতরের কলেজ থেকে শুরু করে এখন সব জায়গার ভিতরেই কলেজের মেইনলি হয়ে গেছে যে তুমি শ্বাস লেতা হতে ওর এক্সাম কা ডেট আ যাতা হ্যায়, এরকম একটা অবস্থা যে তুমি শ্বাস নেওয়ার সাথে সাথে দেখবা যে আরেকটা করে এক্সামের ডেট আসা শুরু হয়েছে। কলেজ লাইফের টাইমটা আসলে খুব বেশি কনসাইজড, খুব বেশি কম্প্যাক্ট ভাইয়া। সো এই জিনিসটা বা এই কালচারটার সাথে আমি যে খুব বেশি আসলে মানে একমত এমন না, বাট সত্য কথা হচ্ছে যে এইটা তোমার মানে খারাপের জন্য না, অনুপকারের জন্য না, উপকারের জন্যই। এবং তুমি যদি এইটার প্রত্যেকটা থেকে জাস্ট অনলি 30%ও গ্র্যাব করতে পারো, ভালো করে mark my words, just 30%। ধরো তোমার এই এক্সাম থেকে এই এক্সামের date just 2 week, all you need to do, তোমার যেখানে বিশাল মহাসমুদ্রের সমান সিলেবাস সেটার মাত্র 30% কমপ্লিট করতে হবে। এটা কিন্তু সম্ভব, আমি নিজে করে আসছি, আমি এর থেকে কম বেশি কম বেশি এরকম ভাবে চলতো, আমি নিজে করে আসছি, তাহলে তোমার ক্ষেত্রে অবশ্যই সম্ভব। সো যদি সম্ভব হয় 30% করেও যদি কমপ্লিট করতে পারো, বিলিভ মি, এটার যে কিউমুলেটিভ ফলাফল আসবে বা ক্রমযোজিত যে ফলাফলটা আসবে, হ্যাঁ, এই ক্রমযোজিত ফলাফলে তুমি আসলে মানে নিজেকে thank you দিতে বাধ্য হবা। কি হবা? নিজেকেই thank you দিতে রীতিমতন বাধ্য হবা। বুঝা গেছে আমার কথা? ক্লিয়ার? ধরতে পারছো কি বলতেছি? তো এই ক্ষেত্রে জাস্ট নিজের আরেকটা সহপাঠীর সাথে নিজেকে তুলনা করে দেখো। এই যে আমি লাস্টে এই জিনিসটা লিখে রাখছি রীতিমতন, ভণ্ডামি আর বাস্তবতা দুইটার ভিতরে পার্থক্য করো। তুমি অনলাইনে ভণ্ডামি করতেছো, কি করতেছো, আলাদা একটা ফেস ক্রিয়েট করে রাখছো, একটা সিগমা মেল কমপ্লেক্সিটি নিয়ে রাখছো, whatever, I don't care, I need your result and you also just need your results. তুমিও আসলে তোমার এই রেজাল্টটাই চাও। তোমার ফ্যামিলির মানুষজন যারা তোমার পিছনে অক্লান্তভাবে আসলে সময় শ্রম টাকা সব ওয়েস্ট করতেছে, রেজাল্ট খারাপ মানেই ওয়েস্ট, আর রেজাল্ট ভালো মানে ইনভেস্ট, সিম্পল হিসাব। সো ওনারাও চাই হচ্ছে তোমার এই ফলাফলটা, সো ওটার দিকে ঠিক রাখতে হবে। আসো কি করতে হবে আমাদের, সময়েরটা সময় যদি করতে পারো, সিম্পল হিসাব, এই একমাত্র কাজ সব থেকে বেশি কাজ লাগে, সময়েরটা সময়ে করা। এখন হ্যাঁ ভাইয়া, সময়টা সময়ে কিভাবে করব? আমার প্রথম মানে সেকেন্ড মানে যে কি বলে ইয়ার ফাইনালের ভিতরে ওই জৈব রসায়ন পুরা দেওয়া আছে, ভাইয়া কিভাবে সম্ভব? আমিও জানি সম্ভব না, এটা আমিও জানি, কিন্তু জৈব রসায়ন সিম্পল ওইটাই খালি না, জৈব রসায়নের সাথে আরেকটা চ্যাপ্টার দেওয়া, আরেকটা চ্যাপ্টার করলে কিন্তু তোমার পাশ হয়ে যাবে, ভালো করে বুঝো। জৈব রসায়নের যতদূর পর্যন্ত তুমি কমপ্লিট করতে পারো, যতদূর পর্যন্ত, এটা সবসময় হচ্ছে যে নিজের টার্গেটে নিবা, নিজেকে ছাড়িয়ে যেতে হবে ভাইয়া, প্রত্যেকটাই এই আগের ধাপে অবশ্যই নিজেকে ছাড়িয়ে যেতে হবে। এরকম ভাবেই কলেজ লাইফের আপলিফটমেন্টটা চলে। দেখো তুমি আসলে কি করতেছো, নিজেকে ছাড়াই যেতেছো, এবং টু বি অনেস্ট দেখো তুমি আসলে উপরেই উঠতেছো।
তোমার কার্ভটা literally uprising and all we need is just this, এটাই আমাদের খালি দরকার, সত্য কথা, বুঝছো? আর এই একই ক্ষেত্রে ভুল হয়ে যেতে পারে কি জানো, এই যে প্রত্যেক দিন তোমার করা অল্প অল্প ভুলটা এক্স্যাক্টলি এরকম ভাবে তোমাকে ক্ষতি করতে পারে। তোমার অল্প অল্প ভুল প্রত্যেকটা এক্সামের পরে আসলে তুমি যখন একেবারে কোনো প্রিপারেশন না নিয়ে ফেইল এক্সামের রেজাল্ট নিয়ে আসতেছো, এটা হতে পারে সায়েন্স, নন সায়েন্স, যে কোনো সাবজেক্টে, তার মানে তুমি নিজের পায়ে নিজে কুড়ালটা মারতেছো। বাট বিশ্বাস করো, এই ভুলটা যেদিন কিউমুলেটিভ হয়ে যাবে না, যেদিন ক্রমযোজিত হয়ে যাবে, সেদিন তুমি একেবারে চান্দি বরাবর গুলিটা মারবা। আর এই চান্দি বরাবর গুলি লাগলে ইনশাল্লাহ আর বাঁচার কোনো সম্ভাবনা নাই। দরিমে ইথেরিমো অ্যানাপামা <coughs> দরিমে, ওই দরিমে হয়ে যাবে। ক্লিয়ার? তো সেটার জন্য আমাদের কাজ হচ্ছে সময়টা সময় পড়া, যে টাইম ফ্রেমের মধ্যে যেটা আছে, তুমি অনলাইনে একটা ক্লাস করো, তোমার অনলাইনের একটা টার্গেট দেওয়া আছে, সেটা ফিল আপ করতে হবে, কলেজের সিটি আছে, তুমি টিচারের কাছে পড়ো, তুমি ভাইয়া বাসায় এসে পড়ায়, প্রত্যেকটা আছে। প্রত্যেকটা থেকে ওই যে বললাম না, বেয়ার মিনিমাম অ্যাটলিস্ট 30% করেও যেন কমপ্লিট করতে পারো। গিভ আপ করা যাবে না কখনো না। একেবারে এই যে এই জায়গার ভিতরে গেম অফ থ্রোনসের জাস্ট ওই সিনটার কথা মনে করবা, হ্যাঁ, তুমি দেখবে এরকম অনেক সিগমা মেল এডিট আছে, ওই জিনিসটাকে আসলে কাজে লাগানোর চেষ্টা করো। মানে তুমি জাস্ট চিন্তা করো তোমার সামনে পুরোটা জুড়ে হচ্ছে যে শত্রু, পুরোটা। এই জিনিসটা কি আসলে, এগুলা হচ্ছে তোমার ব্যারিয়ার, এগুলা হচ্ছে তোমার মানে তোমার আলসেমি, তোমার হচ্ছে যে রীতিমতন বাধা, যে বাধাগুলো তোমাকে কাটাইতে হবে। তোমার কাছে চিন্তা হচ্ছে, তোমার কাছে জাস্ট হাত পা কেটে কেটে ছাড়খাড় একটা অবস্থা, তুমি একদিকে ল্যাং খেয়ে পড়ে আছো, এখন তোমাকে জাস্ট সিম্পলি উঠে দাঁড়াতে হবে। উঠে দাঁড়ানোর পরে একেবারে এরকম ভাবে নাড়া, এখান থেকে তুমি সুন্দর মতন তোমার শর্টটা বের করবা। বের করে তোমার টার্গেট হচ্ছে, তুমি জানো একেবারে ওই যে মানে পুরা ছিঁড়ে মেরে তোমাকে একাকার বানায় ফেলবে, তারপরেও তুমি হচ্ছে উঠে দাঁড়ায়া ফাইট ব্যাক করার চেষ্টা করতেছো, চিন্তা করতেছো, স্টিল তুমি 30% তাদের মানে অ্যাটলিস্ট কি করতে পারবা, ধ্বংস করতে পারবা। এবং বিশ্বাস করো এই পরিশ্রমী মানুষজন যারা আছে, উপরওয়ালা তো ওনাদের সাথে জুলুম করবে না, এতটুকু নিশ্চিত। সো ওনাদেরকে চারিদিক থেকে কোনো না কোনোভাবে, কোনো না কোনো ওয়েতে, কোনো না কোনো উসিলায় মিলে যায়, তারা জিতে যায়, তারা জিতবেই। এবং জিতে সব সময় মাথায় রাখবা, যারা steady, steady is always a winner. তুমি স্লো হও, স্লো হও বা ফাস্ট হও, আমি সব সময় বলবো না যে slow and steady wins the race. Slow and steady wins the race হলে অ্যাডমিশন পরীক্ষাতে সবসময় খালি মেধাবীরাই জিততো, যারা দ্রুত করতে পারে, যারা হ্যান্ড ক্যালকুলেশনে পটু, যারা শর্টকাটে শিখে কমপ্লিট করে ফেলছে, তারাও যে জিতে যেত এরকম না। Slow and steady wins the race, এটা ঠিক আছে, এটার সাথে কোনো দ্বিমত নাই, but I need that word steady. Slow হও, ফাস্ট হও, I don't care, তোমাকে স্টেডি থাকতে হবে। স্টেডি যদি থাকো তুমি উইনার হবাই। এবং স্টেডি কিসে? এই যে তোমার কনস্ট্যান্ট আপলিফটিংয়ে, কনস্ট্যান্ট তোমার হচ্ছে আপরাইজিংয়ে, এই জায়গার ভিতরে তোমাকে স্টেডি হইতে হবে। যদি হইতে পারো, বিশ্বাস করো তুমি জিততেছো, তুমি ইজিলি ম্যাচ জিততেছো। এখানে কোনো মানে আর উপরওয়ালা ছাড়া তোমাকে আটকানোর এই ধরাতে আর কেউ নাই। ওকে, এরপরে আসো ভাই, তোমার কলেজ লাইফটা আসলে চিল করার না, এটা আসলে এমন একটা কথা হয়ে গেল। তাহলে চিল করার লাইফ কোনটা ভাইয়া বলো তো? যেটা তুমি কাটায় চলে আসছো, যেখানে তুমি চিল করতে না, আসলে চিল মানে বুঝতে না, আসলে চিল, কাক, শালিক, টিয়া, ময়না সব তোমার কাছে এক লাগতো পাখি, ওই রকম সময়টা, চাইল্ডহুডটা আসলে যেটাকে বলতে চাচ্ছি, তোমার ছেলেবেলাটা। তো জিনিস যেটা হচ্ছে যে আসলে তুমি এখানে একটা জিনিস যতটা বড় হবা ততটা বুঝতে পারবা আসলে যে কোনো লাইফই চিলের না, কোনো লাইফই আসলে চিলেন না। হ্যাঁ, লাইফেরই চিলেন না, এটাও বুঝতে পারবা। আবার এমন বুঝতে পারবা যে সব লাইফই চিলের। এখন তুমি বললা যে এটা কি একটা কথা হলো, এটা তো শুকনা খাওয়া কথাবার্তা মনে হচ্ছে, সব লাইফই চিলের। জিনিসটা কেমনে ঘটতেছে? জিনিসটা ঘটতেছে হচ্ছে কোনো লাইফই চিলেন না মানে কি বোঝানো হচ্ছে জানো? বোঝানো হচ্ছে যে তোমাকে প্রত্যেকটা লাইফ যখন তুমি আসলে লিড করো, প্রত্যেকটা টাইম ফ্রেমে যখন তুমি আসলে বাঁচো, তোমার কিছু গুটি কিছু আসলে দায় দায়িত্ব থাকে। তোমার এই যে কাঁধটা, অ্যাটলিস্ট পুরুষ মানুষের এই কাঁধটা এমনি এমনি এরকম প্রশস্ত না, এখানে বেশ কিছু দায়িত্ব তুলে নিতে হয়। অটোমেটিকও চলে আসে, তুমি তুলে নাও না নাও, তোমাকে করতে হবে। তোমার একটা ব্যাকলগিং আছে, তোমার একটা ফ্যামিলি আছে যেটা তোমাকে সাপোর্ট করতে হবে, তোমার কিছু সিবলিংস আছে যাদের পাশে তোমাকে দাঁড়াতে হবে, সব কিছু। তো এই যে যেটার কথা বলতেছি, ওইরকম ভাবে চিন্তা করতে গেলে তুমি এই যে যেই লাইফ থেকে এখন আছো বর্তমানে, তুমি 18+ হয়ে গেছো, কলেজে পড়াশোনা করতেছো, কোনো লাইফই সত্য কথা হচ্ছে ভাই চিলেন না, আবার সব লাইফই চিলের। এর ভিতরেই তুমি আসলে চিলটা খুঁজে পাবা, এর ভিতরেই তুমি আসলে দেখতে পাবা, এর ভিতরেই তোমার জীবনে অনেক ওই যে কি বলে যে মানে স্টোমাকের মধ্যে বাটারফ্লাই উঠবে থেকে শুরু করে সবকিছুই হচ্ছে যে ঘটবে তোমার সাথে। হ্যাঁ, এই লাইফের ভিতরেই ওই অংশগুলাই বেসিক্যালি চিলের। এই যে তুমি আগে 12টার থেকে তার আগ পর্যন্ত ঘুমায় যেত, এখন তুমি রাত জাগা একটু করে শুরু করছো, এর ভিতরে তুমি পরিশ্রম করো, ইফোর্ট দাও, নিজের ডেভেলপমেন্টে কাজে লাগাও, নিজেকে আপরাইজিং এর জন্য কাজে লাগাও, এই জিনিসগুলো হচ্ছে যে চিলের। এই যে তুমি হচ্ছে সকালবেলায় উঠা লাগতেছে কোনো কোনো দিন, এই যে তুমি আবার কোনো দিন ছুটি পাইছো, তুমি হচ্ছে দুপুর 2টা পর্যন্ত ঘুমাইতেছো, তোমাকে দেখার কেউ নাই, তুমি ইচ্ছাধীন, তুমি স্বাধীন, তোমার ফাইন্যান্সিয়াল স্টেবিলিটি আসা শুরু হয় নাই, তুমি হয়তো বা এখনো ইনকামের রাস্তায় আসো নাই, যখন আসবা তখন এরার ধাপের উপরে আরেকটা পরত যুক্ত হবে, আরেকটা লেয়ার যুক্ত হবে। এইভাবেই তোমার জীবনটা কেটে যাবে, আর কিচ্ছু না। বাট হ্যাঁ, তুমি যখন হচ্ছে যে আসলে বিয়ে শাদী কমপ্লিট করবা, তখন জীবনের দায় দায়িত্ব আরো অর্ধেক বেশি যুক্ত হয়ে যাবে যা কিছু এখন আছে। বাট তার আগ পর্যন্ত যে জীবনটা আছে না, এই জীবনটাই তুমি বলতে পারো, এই জীবনটাই হচ্ছে তোমার আসলে মানে অন্তিম চিলের জীবন আসলে। এরপর থেকে আসলে নাই। আমি অভিজ্ঞতা থেকে বলতেছি না, আমার বিয়ে শাদী হয় নাই যেহেতু, বাট যতটুকু জানা শোনা তখন তার ভিতর থেকে বলা। তো সেই ক্ষেত্রে ভাইয়া কলেজ লাইফটা না চিলের আরোই না। চিল মানে যারা আসলে ভণ্ডামির মতন করে চিল করে, এই যে এখানে যেটার একটা কথা, মানে তুমি জানো না যে তোমার দায় দায়িত্ব কতটুকু কমপ্লিট করতে হবে, তার মানে তুমি আসলে চিল করো না, তুমি আসলে একজন ভণ্ড প্রতারক, নিজের সাথে প্রতারণা করো, তুমি যাদের টাকা পয়সা দিয়ে চলতেছো তাদের সাথে প্রতারণা করো, নিজের বাবা মার সাথে প্রতারণা করো, নিজের বড় ভাই বোন থাকলে তাদের সাথে প্রতারণা করো, আর কিচ্ছু না। নিজের সাথে প্রতারণার চেয়ে তার তো আর বড় প্রতারণা কিছু হইতেই পারে না আর কি। তো যাই হোক, তো তুমি আসলে রীতিমতন ভণ্ড যে বুঝে না যাতে তার দায় দায়িত্বটুকু কতটুকু। দায় দায়িত্ব মেনটেন করার পরে বাকি টাইমটা তুমি যা করতেছো সেটাই তোমার চিলের অংশ, সোজা কথা। আশা করি এই জিনিসগুলা তোমার অ্যাজ এ বড় ভাই হিসেবে এবং তুমি আমার ছোট ভাই হিসেবে খুব বেশি কাজে লাগবে তোমার। এরপরে আসো ভাই, এই যে এক একটা পরীক্ষা কলেজ লাইফে, সেটা হচ্ছে বাটারফ্লাই ইফেক্টের মতন, কনফিডেন্সের মতন কাজ করে তোমার আলটিমেট পুরোটাতে। কারণ তুমি যদি তোমার টাইম ফ্রেমটা চিন্তা করো, তোমার হচ্ছে কলেজের শুরুতে হচ্ছে একটা সিটি, পরে শুরু হবে তোমার হাফ ইয়ারলি, তারপরে যাবে আবার সিটি বা মিড, তারপরে যাবে তোমার ইয়ার ফাইনাল, তারপরে যাবে হচ্ছে আরেকটা ইয়ার ফাইনাল থাকে না, সিটি বা মিড থাকবে, তারপরে প্রি টেস্ট থাকবে, টেস্ট থাকবে, তারপরে HSC-তে বসবা। এই তোমার টোটাল টাইম ফ্রেম। প্রত্যেকটা পরীক্ষায় দেখবা যে আগের পরীক্ষার থেকে পরেরটা কঠিন, এরকমভাবেই সাজানো হয়। এবং এই জিনিসটাতে বা এই জায়গাটার ভিতরে সব থেকে বেশি কাজে লাগে যেটা, সেটা হচ্ছে কনফিডেন্স। তুমি তোমার পাশ করার জন্য এই 30% দিয়ে পাশ করার জন্য লাগে হচ্ছে কনফিডেন্স। এবং আগের পরীক্ষার ফলাফলটা না পরের পরীক্ষার ক্ষেত্রে অবশ্যই তোমার কনফিডেন্স রূপে খুব ভালো মতন কাজ করবে। এবং প্রত্যেকটা ক্লাস, প্রত্যেকটা পড়াশোনা কমপ্লিট করার সময় যদি তুমি নোট করে কমপ্লিট করো, তাহলেই সব থেকে বেশি বেশি তুমি হচ্ছে যে আগায় থাকতে পারবা। এবং এই যে এই ক্ষেত্রে যে সমস্যাগুলো হয়, ধরো তুমি লাইভ ক্লাস থেকে কমপ্লিট করতেছো, ধরো তুমি স্কুলে মানে স্যারের কাছে কোচিংয়ে যাচ্ছ, অথবা তুমি যে কোনো একটা জায়গাতে কমপ্লিট করতেছো, তোমার সাবজেক্ট রেঞ্জ আছে ভ্যারাইটি লেভেলের, ফিজিক্স, কেমিস্ট্রি, ম্যাথ, বায়োলজি, প্রত্যেকটা ডাবল পার্ট আছে, বাংলা, ইংরেজি ডাবল পার্ট, ডাবল পার্ট, এখানে আছে হচ্ছে মানে এই কি বলে আইসিটি। এই যে অংশগুলো আছে সেগুলোর একেবারে শুরুর অংশ থেকে শেষ অংশ পর্যন্ত পুরোটার অ্যাক্সেসিবিলিটি যদি একেবারে ওয়েল সর্টেড কন্টেন্ট আকারে থাকে, তাহলেই তোমার জেতার সম্ভাবনা আরো বেশি। এবং তখন তোমার খালি যে জিনিসটা লাগবে সেটা হচ্ছে নিজে পড়ার আগ্রহ তৈরি করা লাগবে। নিজে পড়ার আগ্রহ তৈরি করে থাকলে আমাদের HSC 27-এর যে একাডেমিক টু অ্যাডমিশন প্রোগ্রামটা আছে, বিশ্বাস করো এর উপরে, এর থেকে বেশি বেটার আর কোনো কন্টেন্ট তোমার লাগবে না। তোমার বাইরে একটা কোনো সিঙ্গেল কোচিং, টিউটরিং বা আদার্স কোনো এক্সট্রা ক্লাস কিচ্ছু করা লাগবে না। জাস্ট নিজে পড়ার আগ্রহ এবং এই একটা কন্টেন্ট থাকলে। হ্যাঁ, এটাই চরম একটা সত্য কথা। আমি তোমাকে সিম্পল একটা জিনিস বলে বুঝাই দিই। আমার যখন টেস্ট পরীক্ষা মানে HSC পরীক্ষার আগে তো অনেক টাইম থেকে চলে মানে সময় ছিল আর কি। তো এই যে চুম্বক যে অধ্যায়টা ছিল না ফিজিক্সের তো বোধহয় দুইটা চ্যাপ্টার আছে না এখনো, চুম্বক দ্বিতীয় না মানে দুইটা যে চ্যাপ্টার আছে চুম্বক রিলেটেড যে চ্যাপ্টারগুলো, এই চ্যাপ্টারগুলোর ভিতরে আমার দখল একেবারে আর্যভট্টের আবিষ্কারের সমান ছিল, জিরো, মানে খুব বাজে অবস্থা ছিল। তো আমি যে কাজটা করছিলাম ওই সময়টাতে, আমি অন্যরকম পাঠশালার ফ্রি প্লেলিস্ট দেখছিলাম, বুঝছো, একেবারে ওই রুমে বসে টসে। তখন কিন্তু আমাদের হচ্ছে অনলাইনেও সবকিছু চলতো, বাট আমি মেইনলি দেখলাম খুঁজে খুঁজে যতগুলো পাইলাম তার ভিতরে এটাই ভালো লাগলো, দেখা শুরু করলাম ওই পুরাতন ক্লাস। বিশ্বাস করো ওখান থেকে এখনো বোধহয় আমি কিছুটা পড়াতে পারবো তোমাদেরকে, এখনো আমার এরকম লেভেলে মনে আছে। তো এটার একটা কারণ আমি বলবো যে হ্যাঁ, আমার মেন্টর তো আমাকে শিখাইছিলেন অবশ্যই, সেটা তো আছেই, বাট নিজের ইফোর্ট বা নিজের যে মানে আগ্রহটা, নিজের যে চাহিদাটা, ওটা কিন্তু কাজ করছে কেবল ও কেবলমাত্র নিজের পড়ার আগ্রহ থেকে, নিজের পড়ার আগ্রহ। কারণ আমার আগ্রহ ছিল আমাকে এটা শিখতে হবে, আমাকে এটা পারতে হবে, আমি এটা পারি না আসলে। এখান থেকে একটা সিঙ্গেল এমসিকিউ চলে আসলে আমি ডাব্বা মারবো, ডাব্বা মারবো, এরকম একটা অবস্থা। বুঝা গেছে? ধরতে পারছো না? ওকে, এরপরে চলো এখানকার ভিতরে আরেকটা ইম্পর্টেন্ট জিনিস, হিস্ট্রির কথা আমি তোমাকে বলে দিছি, ভণ্ডামি ভার্সেস বাস্তবতা। ভণ্ড এই দুনিয়ায় আসলে কে? তুমি ফেসবুকে মিম শেয়ার করো, তুমি তোমার ফ্রেন্ডকে বলো না তুমি কতক্ষণ পড়ো, সে ভণ্ড। হ্যাঁ, কাইন্ড অফ ভণ্ড। বাট আসল ভণ্ড আসলে কে বলতে পারো? মানে ও তো একটা লেভেল পর্যন্ত, যেটা খুব বেয়ার মিনিমাম। আসল ভণ্ড হচ্ছে যে নিজের দায় দায়িত্ব বুঝে না, যে নিজের দায় দায়িত্ব না বোঝার জন্য নিজের সাথে প্রতারণা করে, যে জানে না তার টার্গেট কি, যে জানে না তাকে কোথায় পৌঁছাতে হবে, সে হচ্ছে এই টাইমের রিয়েল ভণ্ড, হিপোক্রেট যাকে বলে লিটারেলি। ও এই দুনিয়ায় থেকে আসলে সবটা কিছু ওয়েস্ট করতেছে, অক্সিজেন থেকে শুরু করে খাবার দাবার সবটা কিছু ওয়েস্ট। মানে ও একটা পিস অফ শিট অ্যাকচুয়ালি, আর কিচ্ছু না। এখন এটা তুমি ট্রিগার খাইতে পারো, খাও, নো ইস্যুস, এটা দিয়ে কোনো সমস্যা আসলে হবে না। জিনিসটা হচ্ছে তুমি ট্রিগার খেয়েও যদি ভালো হও না, তাও আসলে অনেক অনেক শুকরিয়া আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে। তুমি যেই পরিমাণ ধরো একটা তুমি সিঙ্গেল একটা প্রোগ্রামে যুক্ত হও, তুমি মাস গেলে একটা টাকা নিতেছো তোমার খাওয়ার জন্য, তুমি মাস গেলে একটা মানে খরচ করতেছো, হাত খরচ আছে তোমার, A to Z সব কিছু, এটা কি এমনি এমনি আসে? মাংনা আসে? একদিন মাটি খুঁড়ে দেখো তো 5 টাকা বের করতে পারো কিনা, তুমি পারবা না। তুমি এখনো এই জায়গার ভিতরে যাও নাই। হালাল পথে ইনকাম করা রিজিক তো সকল মানুষের জন্য নির্ধারিত, ইনশাল্লাহ সেটা তুমি তোমার জন্য যতটুকু নির্ধারিত সেটা তোমার জন্য যাবেও।
তুমি যে কাজ করতেছো না, that's why এটা যে কমতে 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 অনেকটাই একেবারে মানে ঠেকে যাওয়ার পর্যায়ে চলে গেছে। প্লাস তুমি যে রীতিমতন প্রতারণা করে এই জিনিসটা কামাইতেছো, এটার কি ফলাফল তুমি পাবা না? অবশ্যই পাবা। এখনো যদি না শুধরাও, পাবা না মনে হচ্ছে? অবশ্যই পাবা। দেখবা যে এটার ফলাফলটা একেবারে ওই যে মানে তুমি হয়তো বা বুঝতে পারো না বা জানতে পারো না যে আসলে ফলাফলটা কিভাবে পাচ্ছি। একটা ভালো কাজ মানে যারা পরিমাণ ভালো কাজ করারও দেখবা তুমি অনেক বিপদ আপদ থেকে বেঁচে গেছো। আবার একটা খারাপ নিয়ত পোষণ রাখা, ওই নিয়তটা একটু এক্সিকিউট করা বা কাটি করে বেড়ানোর জন্য দেখবা অনেক বিপদ আপদ অহেতুক অপ্রয়োজনীয় তোমাকে জেঁকে ধরছে, ডিপ্রেশন জেঁকে ধরছে। প্রত্যেকটা কাজেরই সমান আর বিপরীত প্রতিক্রিয়া কিন্তু থাকে, বুঝছো ভাইয়া? সো তোমার যে টাইমটা আসলে এই টাইমটার ভিতরে রীতিমতন স্বচ্ছ হৃদয়ে মানে জাস্ট হার্ড ওয়ার্ক এই জিনিসটাই দরকারি, আর কিচ্ছু না। এদিক ওদিক দেশের পলিটিক্স, বাইরের পলিটিক্স এগুলো নিয়ে, ইন্টারনাল পলিটিক্স, ফ্যামিলির ভিতরে পলিটিক্স, ফ্রেন্ডের ভিতরে পলিটিক্স, এগুলা করার জন্য তোমাকে বলা হচ্ছে না। এগুলা করার জন্য তোমার পেছনে এত টাকা পয়সা সময় শ্রম ওয়েস্ট করা হচ্ছে না। তুমি এই জিনিসটার রীতিমতন মানে নিজে যে একটা চরম ভণ্ড, এ ভণ্ড হয়ে এই কাজটা করতেছো জাস্ট। বাট বাস্তবতার ভিতরে যদি আসো, একটু যদি রিয়েলিটির ভিতরে যাও, বিশ্বাস করো তুমি দেখতে পাবা, নিজেকে খুঁজে পাবা আসলে, অবশ্যই অবশ্যই খুঁজে পাবা। হ্যাঁ, নিজেকে খুঁজে পাবা, নিজের বেস্টটা রূপে খুঁজে পাবা। ওই বেস্টটা তোমার দরকার। এই বেস্টটা আসলে কে বলতো? যে একটা পরীক্ষার টাইম ফ্রেম বুঝো, ওই টাইমের ভিতরে সে একটা টার্গেট নিবে, ফিক্স নিবে। আমি তো বললামই জাস্ট 30% যতটুকু পরিমাণে তোমাকে দেওয়া থাকবে সেটা 30% কমপ্লিট করলেও তুমি ম্যাচ জিততে পারবা, ইনশাল্লাহ পারবা। ওকে, আসো একেবারে শেষের দিকে বলি, কেয়ারফুল অ্যাবাউট your content. একটা জিনিস মাথায় রাখো, তুমি আমি যে কাজটা বেশি করি এখন অনলাইনের অ্যাভেলেবিলিটি হওয়ার জন্য এত বেশি কন্টেন্ট যে ইভেন আমরা প্লেলিস্ট মানে সাবজেক্টের ভিতরেও চ্যাপ্টার ওয়াইজ আমরা হচ্ছে যে মেন্টর খোঁজা শুরু করি। এই জিনিসটা যথেষ্ট দুঃখজনক। আর একটা দুঃখজনক এখানে জিনিস আছে, সেটা হচ্ছে যে তোমার এক্সপেকটেশনের যে রেঞ্জটা, এটা ম্যাক্সিমাম মানুষজনের জানো কত বড় হচ্ছে যে মানে ভণ্ডামির একটা পরিচয়। ও একাডেমিক লাইফের সময় চিন্তা করে ভাইয়া দ্রুত পড়ান, একাডেমিক যখন তাকে পড়তে হবে, মানে আমার যেমন 27 ব্যাচ এখন সর্বকনিষ্ঠ 27 ব্যাচ, তাকে তার এখন ফুল দমে একাডেমিক একেবারে ডিটেইল ক্লাস করা দরকার। এখানকার একাডেমিক ক্লাস যেরকম ডেসক্রিপশন বা কমেন্ট বক্সে লিঙ্ক পাবা, অবশ্যই অবশ্যই তুমি চেক করবা। ওকে, আর যারা আছো তাদের জন্য তো জিনিসটা বুঝতেই পারতেছো, আমি তো কোনো বাটারিং করতেছি না, মানে রীতিমতন গ্যাস লাইটিং এর চেষ্টা করতেছি, বুঝতেছো আশা করি যেটা বলতেছি। একাডেমিকের সময় সে বলবে যে ভাইয়া দ্রুত পড়ান, মানে সে আসলে অনশট চায়, জিনিসটা এরকম দ্রুত পড়ান, এবং ও পরের দিন পরীক্ষা তো এমন ভণ্ডের ভণ্ড, ও হচ্ছে যে অনশট দেখে যায়, পরের দিন খালি কোনো রকম পাঁচটা ঠেকা মানে ফেলটা ঠেকায় আসবে এমন। আর যখন তার রিভিশন হবে তখন এসে সে ইনবক্সে যেটা জিজ্ঞাসা করবে, ভাই বেসিক পড়াবেন না <laughs> ভাই, ও ভাই, এগুলা কি মানে মাটিতে ফালায় মারা দরকার না? তোর যখন একাডেমিক পড়ার সময় তখন তুই বেসিক কনসেপ্ট বা থিওরি এগুলার পিছনে দৌড়েলি না, তুই দৌড়েলি কিসের পিছনে? অনশটের পিছনে। খালি কোনো মতন আগের দিন কমপ্লিট করে যা, পরের দিন খালি পরীক্ষাটা দিয়ে আসি। তারপরে যখন তোর রিভিশনের টাইম আসছে তখন তুই যদি বলে দিস ভাই একটু যদি বেসিক থেকে একটু যদি, লজ্জা থাকে না, লজ্জা করে না? আর কিভাবে বললে একটা মানুষকে লজ্জা হওয়া উচিত তার?
যাক, বুঝছো আশা করি। সো তোমার কন্টেন্টের ব্যাপারে কেয়ারফুল হও। এই যে ধরো তুমি একটা জিনিস পড়তেছো, একটা জিনিস শিখতেছো, তুমি অ্যাটলিস্ট মেক শিওর হয়েও যে ওই জিনিসটা তুমি সম্পূর্ণ কমপ্লিট করতে পারছো। এবং এটা সহজতম উপায় কি? সিম্পল, একটা মাত্র তুমি একেবারে ফিজিক্যাল বই নিবা। ফিজিক্যাল বই মানে হচ্ছে ভাই আমি বলতেছি মানে একেবারে হার্ড কপি একটা নিবা। কি নিলা? Hard copy. এই হার্ড কপির ভিতরে আসলে কি আছে? গাণিতিক রসায়ন হতে পারে, গাণিতিক ম্যাথমেটিক্স হতে পারে। আমি সোজা বাংলায় বলবো ভার্সিটি বা হচ্ছে যে আসলে ওই যে গাইড বই, এই গাইড বই বা টেস্ট পেপার, সিম্পল হিসাব, টেস্ট পেপার আগের বছরেরটা একটা পুরাতন নিয়ে নাও সংগ্রহে। টেস্ট পেপার আগের বছরেরটা, তুমি যে বছর আছো তার আগের বছরের টেস্ট পেপারটা পুরাতন সংগ্রহে নিয়ে নাও। এরপরে তুমি একটা চ্যাপ্টার কমপ্লিট করার পরে ডিরেক্ট একটা চ্যাপ্টারের একটা অংশ, একটা টপিক কমপ্লিট করার পরে ডিরেক্ট চলে আসো এই কোশ্চেনটা সলভ করার ক্ষেত্রে। তুমি যদি ওই টপিকের আন্ডারে এই কোশ্চেনগুলোকে খুঁজে পাও এবং সেটা যদি সলভ করতে পারো, বিলিভ মি তোমার কন্টেন্ট যথেষ্ট প্রপার আছে, যথেষ্ট প্রপার আছে। এবং এই রেশিওটা যদি আসলে 80% বা আপ হয় তার মানে অবভিয়াসলি প্রপার। যদি 80%-এর নিচে হয় তাহলে you need to change your content, তাহলে তোমার কন্টেন্ট চেঞ্জ করা উচিত। তোমার পড়াশোনায় গ্যাপ হচ্ছে, হয়তো বা কন্টেন্ট ঠিক আছে, তোমার পড়াশোনায় গ্যাপ হচ্ছে, অথবা কন্টেন্টের ভিতরে ইস্যু আছে। মানে এমন কি হয় না তুমি ফ্রি প্লেলিস্টের ভিতরে কি সবসময় এমন হবে যে সব পড়াই দিবে ফ্রিতে? এরকম তো নাও হইতে পারে। হ্যাঁ, অনেক ফ্রি প্লেলিস্ট আছে, আমারও বেশ কিছু ফ্রি প্লেলিস্ট আছে যেটার ভিতরে দেওয়া তুমি সবই পড়তে পারবা ইনশাল্লাহ। যতটুকু আমি এখানে পড়াইছি তার থেকেও কম্প্যাক্ট ওয়েতে ওখানে পড়ায় দেওয়া হয়েছে। তোমার কোশ্চেন আসার জন্য যতটুকু দরকার ততটুকু আছে সেখানে। বাট যেটা ধরো একেবারে পেইড ব্যাচ, প্রিমিয়াম ব্যাচ, এই প্রিমিয়াম ব্যাচের ভিতরেও যদি দেখা যায় যে কোনো কন্টেন্ট মিস যাচ্ছে, তাহলে এটা তো ওই কন্টেন্ট পড়ে গেলে তো তোমার জন্য আসলে ভাই ক্ষতি। So be careful about your contents, ঠিক আছে? তুমি যেখানে পড়তেছো এখানে তাড়াহুড়া করে শেষ করার জন্য আসলে যদি কন্টেন্ট স্কিপ করা হয় তাহলে তোমার কিন্তু ক্ষতি। Be careful, okay? আচ্ছা, এরপরে সবসময় লেস কম্প্যারিজন মোর অ্যাকশন। দেখো তুমি সময়টা অতিরিক্ত পরিমাণে কম্প্যারিজন করতে, গাল গল্প করতে, আর একজনের সাথে তুলনা দিতে দিতে নষ্ট করো, যে ভাইয়ের ক্লাসের থেকে তুমুক ভাইয়া, আজকে অমুক ভাইয়ের ফ্রি প্লেলিস্ট, কালকে তুমুক ভাইয়ের ফ্রি প্লেলিস্ট, তাতে তোমার ফ্লো নষ্ট হয়, বোঝার আগ্রহে জন্মাতে হচ্ছে যে কষ্ট হয়। জিনিসটা হলো এমন, যদি তোমার আমার কথা ভালো লাগে, আমার মানে কথা বলতে কথা ভালো লাগাটা জরুরি না, জিনিসটা হচ্ছে যদি আমার ওয়ে অফ অ্যাপ্রোচটা ভালো লাগে, আমি যেভাবে তোমাকে কন্টেন্টটা ডেলিভার করি, যেভাবে কন্টেন্টটা বুঝাইতে চাই, এই জিনিসটা যদি তোমার ভালো লাগে, এই জিনিসটাকে যদি তুমি ক্যাচ করতে পারো, সিঙ্ক করতে পারো এর সাথে, গো ফর it. আমার সাথে থেকে এই তুমি ফুল, এখানে যেমন আমি জৈব রসায়ন থেকে শুরু করে গুণগত রসায়ন, প্রথম চ্যাপ্টার, ফিফথ চ্যাপ্টার, এই চ্যাপ্টারের ক্লাসগুলোকে কমপ্লিট করাইছি, তুমি এগুলো ইজিলি কমপ্লিট করতে পারবা। বাকি ক্লাসগুলো আমার থেকেও ভালো টিচাররা কমপ্লিট করাইছে। মিফতু ভাই ক্লাস নিছেন, তুষার ভাই ক্লাস নিছেন, মানে তোমার ফুল কেমিস্ট্রির কথা বলতেছি, রসায়নের কথা, সিএম ভাই ক্লাস নিছেন, ওনাদের ক্লাস অ্যাটলিস্ট আমি বিশ্বাস করি আমার থেকে ভালো, আমার থেকেও ভালো ওনারা পড়াতে পারে। তো এই জিনিসগুলো যদি তোমার সাথে যায়, গো ফর it, তুমি আরামসে। তাহলে এখানে তোমার কন্টেন্টেও কোনো ইস্যু নাই, তোমার কম্প্যারিজনের কোনো কিচ্ছু নাই, ইভেন তোমার টার্গেটও নাই যে আসলে এখানে আমার ফ্রি প্লেলিস্টে ক্রস চেক করতে হবে বোধহয়, যে আসলে সবগুলো কন্টেন্ট হইলো কি হইলো না, ক্রস চেক করারও কিচ্ছু নাই। পুরোটা চ্যাপ্টার শেষ করার পরে ডাইরেক্ট হচ্ছে টেস্ট পেপার সলভ করে দেখো, ইনশাল্লাহ তুমি সলভ করতে পারবা।
বুঝা গেছে? তো আমি জাস্ট তোমাকে সিম্পলি বলবো যে একেবারে কলেজ লাইফের শুরুর দিন থেকে, তোমার শুরুর দিন পার, তোমার একটা যেটা সিটিও পার, তোমার হাফ ইয়ারলি চলে আসতে চলেছে, অনেকের হাফ ইয়ারলি শুরু হয়ে গেছে ইনফরমেশন অনুযায়ী। তো সেই ক্ষেত্রে কলেজ পরীক্ষায় তোমার ফার্স্ট হওয়া তো অনেকটা বিলাসিতা, যদি তুমি আসলে ভালো রেজাল্টই না করতে পারো, তাহলে ভালো রেজাল্টটাকে তুমি টার্গেটে রাখো, তারপরে তুমি ফার্স্ট হওয়ার এই চিন্তা ভাবনাটাতে নিয়ে আসতে পারো। হ্যাঁ, সো ভালো রেজাল্ট করার জন্য যা যা কিছু করতে হবে তা কিন্তু একেবারে দুইটা সেপারেট ডাইমেনশন থেকে আমি আর কি তোমার সামনে উপস্থাপন করার চেষ্টা করলাম। আশা করি বুঝতে পারছো। জিনিসটাকে জাস্ট আমলে নিয়ে নিজের লাইফে ইমপ্লিমেন্ট করার চেষ্টা করো, কাজে লাগানোর চেষ্টা করো। বিলিভ মি, তুমি ইনশাল্লাহ এখান থেকে উপকার পাবা। সবাই অনেক অনেক ভালো থাকো, দেখা হবে নেক্সট কোনো একটা কন্টেন্টে। টিল then, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।